এবং এগুলোতে হচ্ছে আপনার অনেক ফিচার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা বিশেষ করে এটার দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম বাজেটের ভিতরে এত কিছু ফিচার নিয়ে আসছে প্যান্টাম ব্র্যান্ড। তো এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিন্টের কাজ করতে পারবেন, প্রিন্টের কাজ করতে পারবেন এবং ফটোকপির কাজ করতে পারবেন, সেই সাথে স্ক্যানার কাজ করতে পারবেন লিগ্যাল সাইজ পর্যন্ত।
জি, প্রিন্ট করা যাবে। জি,
এডিএফ, জি, এডিএফ এর মাধ্যমে আপনারা লিগ্যাল সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজগুলো করতে পারবেন।
লিগ্যাল সাইজ পর্যন্ত এডিএফ এর মাধ্যমে। আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি বললেন যে আমাদেরকে আজকে আপনাদের Epson বাজারের মাধ্যমে একটু কম বাজেটের মধ্যে লেজার প্রিন্টার দেখাবেন।
জি
তো কি কি ব্র্যান্ডের লেজার প্রিন্টার দেখাচ্ছেন এই বিষয়টা যদি আমাদের ভিউয়ারদেরকে একটু ডিটেলস বুঝিয়ে বলতেন।
জি, আমরা হচ্ছে আজকে ক্যানন ব্র্যান্ডের এক লেজার প্রিন্টার এবং প্যান্টাম ব্র্যান্ডের লেজার প্রিন্টার দুইটা মডেল নিয়ে কথা বলবো।
যেটা কি লেজার প্রিন্টার না ফটোকপি মেশিন ভাই? এটা তো দেখতে অনেক হেভি দেখা যাচ্ছে, ফটোকপি মেশিনের মতো।
এটা জি ভাই, এটা ফটোকপি মেশিনের মতো দেখা যাচ্ছে এবং আপনারা ফটোকপি মেশিনের মতো কাজ চালাতে পারবেন এই মেশিনটা দিয়ে। প্যান্টামের
এই মেশিন দিয়ে ফটোকপি মেশিনের মতোই কাজ চালানো যাবে।
কাজ চালাতে পারবেন, অনেক ফিচার আছে। এবং না না, প্রাইস আগের থেকে কিছুটা কমে আসছে, এই জন্য আজকের ভিডিওটা করা আমার।
প্রাইস কি অনেক হাই এটার? তাই নাকি? অনেক কমে আসছে।
জি, যেন হচ্ছে কাস্টমাররা কম বাজেটের ভিতরে একটা ভালো মানের প্রিন্টার পায়। তো প্যান্টাম ব্র্যান্ডের প্রিন্টারটা, এটা মডেলটা আমি আগে বলে নেই, এটা হচ্ছে M6550NW।
জি,
এবং এগুলোতে হচ্ছে আপনার অনেক ফিচার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা বিশেষ করে এটার দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম বাজেটের ভিতরে এত কিছু ফিচার নিয়ে আসছে প্যান্টাম ব্র্যান্ড। তো এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রিন্টের কাজ করতে পারবেন, প্রিন্টের কাজ করতে পারবেন এবং ফটোকপির কাজ করতে পারবেন, সেই সাথে স্ক্যানার কাজ করতে পারবেন লিগ্যাল সাইজ পর্যন্ত।
জি, প্রিন্ট করা যাবে। জি,
এডিএফ, জি, এডিএফ এর মাধ্যমে আপনারা লিগ্যাল সাইজ পর্যন্ত ফটোকপি এবং স্ক্যানের কাজগুলো করতে পারবেন।
লিগ্যাল সাইজ পর্যন্ত এডিএফ এর মাধ্যমে।
এবং প্রিন্টারটার আউটলুক দেখতেছেন যে খুবই হেভি হবে প্রিন্টারটা। এবং সেই সাথে এখানে দেখতেছেন যে এখানে হচ্ছে ফাস্ট প্রিন্ট স্পিড হচ্ছে আপনার A4 পর্যন্ত 22 ppm, অর্থাৎ মিনিটে 22টি করতে পারবেন। এবং লেটার সাইজ অর্থাৎ লিগ্যাল সাইজ পর্যন্ত আপনারা 23টি করে পার মিনিটে প্রিন্ট পাবেন। সেই সাথে দেখতেছেন যে এখানে হচ্ছে first page out time less than 7 second, অর্থাৎ 7 সেকেন্ডের মতো প্রথম পেজ প্রিন্ট হয়ে যাবে।
মানে 7 সেকেন্ডের মধ্যেই প্রথম পেজটা প্রিন্ট হয়ে যাবে।
এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে অটো ডকুমেন্ট ফিডার আছে 35 শিটের, 35 শিট অনেক বেশি।
35 শিট তো অনেক বেশি। জি,
আপনার যে এডিএফ এর মাধ্যমে এখানে 35টা শিট দিতে পারবেন, অটোমেটিক আছে আপনার এখানে স্ক্যান ফটোকপিও করতে পারবেন।
স্ক্যান করতে পারবে, ফটোকপি করতে পারবে,
এবং সেই সাথে দেখতেছেন যে ওয়্যারলেস ব্যবস্থা আছে, ওয়াইফাই, অর্থাৎ আপনি আপনার ল্যাপটপ থেকে মোবাইল থেকে ওয়্যারলেস তারবিহীনভাবে এটাতে প্রিন্টের কাজগুলো করতে পারবেন।
ওয়াইফাই কানেকশনও রয়েছে। জি
আর অপশন শেষ নেই, অনেক অপশন দেওয়া আছে।
জি, তো অপশানে তো ভাই শেষ নাই।
তো প্যান্টাম M6550NW এটা দিয়ে আপনারা তো প্রিন্ট কপি স্ক্যান কাজ তো বললাম যে অনেক ফিচার পাচ্ছেন। তো এই প্রিন্টারটা বর্তমানে আমরা রাখতেছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা এত ফিচার সম্বলিত একটি প্রিন্টার।
জি জি জি,
বা এগুলোর টোনারের প্রাইস কি অনেক হাই?
না না, অনেক আছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা টোনার পাওয়া যায়, রিফিল পাওয়া যায়, আপনারা ইউজ করতে পারবেন এটাতে।
রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যাবে। জি, আর টোনার কি আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। পেন্টাম ব্র্যান্ডের এই প্রিন্টারটাও নিতে পারেন, কোনো টোনারগুলো নিতে পারেন।
প্যান্টামের অরিজিনাল টোনার পাওয়া যাবে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে রয়েছে, আপনারা নিতে পারেন।
জি, যাদের আসলে খুব বাজেটের মধ্যে একটি লেজার প্রিন্টার প্রয়োজন হয় তারা কিন্তু আসলে এই প্রিন্টারটি পছন্দ করতে পারেন। যে অনেক অপশান সম্বলিত একটি প্রিন্টার কিন্তু, এবং কি প্রিন্টারটা কিন্তু আপনারা অনেকেই ভাবতে পারেন যে প্রাইস কম হয়তো প্রিন্টার কেমন হবে, এগুলো কিন্তু খুব প্যান্টাম ব্র্যান্ড যারা চিনেন ওই খুব ভালো প্রিন্টার, লেজার প্রিন্টারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন এটা।
জি,
তারপরে আজকে আমাদেরকে আর কি দেখাচ্ছেন ভাইয়া?
আর একটা দেখাবো হচ্ছে ক্যাননের খুবই জনপ্রিয় একটা হচ্ছে laser printer, Canon LBP 6030।
জি, এটা তো অনেক প্রচলিত একটি প্রিন্টার,
জি, অনেক প্রচলিত প্রিন্টার। এটাতে আপনি মিনিটে 18টা করে প্রিন্ট করতে পারবেন, 18টা করে প্রিন্ট করতে পারবেন, শুধুমাত্র সিঙ্গেল ফাংশন একটি প্রিন্টার।
18টা করে প্রিন্ট করা যাবে। জি, সিঙ্গেল ফাংশন প্রিন্টার। জি,
জি, এবং এই প্রিন্টারটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে 14,000 টাকা,
মাত্র 14,000 টাকায় পেয়ে যাবে।
মাত্র 14,000 টাকায় এই প্রিন্টারটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো কম বাজেটের ভিতরে আমাদের কাছে এই দুইটা প্রিন্টার অ্যাভেলেবেল আছে। এই প্রিন্টারগুলো আপনারা নিতে চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রিন্টারগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন যে কুরিয়ারে নেওয়ার কি প্রসেসটা। তো এই ছিল শাহাদাত ভাই।
সো ভিউয়ার্স, আপনাদের যদি কম প্রাইসের মধ্যে এবং কি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা Epson বাজার ভিজিট করতে পারেন, অথবা হচ্ছে আপনারা যারা তাদের অফিসে না আসতে পারবেন আপনারা অবশ্যই ওনাদের ফোনে যোগাযোগ করে ওনাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি,
সো ভিডিওটি এই পর্যন্তই। আজমি ভাইকে ধন্যবাদ যে আজকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দুইটা প্রিন্টার সম্পর্কে আমাদেরকে ধারণা দেওয়ার জন্য। আশা করি ভিউয়াররা এর মাধ্যমে উপকৃত হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।